গভীর রাতে আয়াতুল কুরশির দুটি গোপন শব্দ পরে যদি আল্লাহর কাছে দোয়া করতে পারেন এই দোয়াটি সাত আসমান ভেদ করে আরো সে গিয়ে নক নখ করবে দেখেন আমরা দোয়া করাতে হয় কিভাবে এটাই আমরা জানি না গভীর রাতে আমাদের অনেক সময় ঘুম ভেঙে যায় ওই অবস্থায় যদি আয়াতুল কুর্সির গোপন দুইটি শব্দ যে দুইটি শব্দ আমরা কেউ জানি না এই দুইটি শব্দের ফজিলত আমরা জানি না এই দুইটি শব্দ পরে যদি আপনি আল্লাহকে ডাক দিতে পারেন আল্লাহর কাছে চাইতে পারেন আপনার মনের যে কোনো আশা যে কোনো বাসনা আল্লাহ রব্দুল্লা আলমিন কবুল করে নেবেন আমাদের মধ্যে প্রবলেমে নাই এবং মানুষ খুঁজে পাওয়া যায় না এবং গভীর রাতে কিন্তু আল্লাহর রব্বুল আলমিন দোয়া কবুল করেন আল্লাহর হাবিব সাহা জানিয়েছেন রাজ যখন গভীর হয় আল্লাহ রবুল আলমিন প্রথম আসমানে নেমে আসেন প্রথম আসমানে নেমে আসে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে শুরু করেন হাল মিন মুস্তাগফিরিন ফাগফির আল্লাহ কে আছো গুনাহ করে ফেলেছো আমি আল্লাহর কাছে মাপ চাও জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব কার কি প্রয়োজন কার ঋণের সমস্যা তার অর্থনৈতিক সমস্যা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও চাওয়ার সাথে সাথে আমি আল্লাহ দান করে দেব সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন নেমে আসেন প্রথম আসমানে বান্দার ডাকে সাড়া দেওয়ার জন্য এবং আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদের উপর নারাজ হয়ে যায় যে বান্দারা বার বার আল্লাহ আল্লাহরব্বুল আলমিনের কাছে চায় না সুতরাং যে কোনো প্রয়োজনের জন্য রাতের বেলাটা খুব পারফেক্ট সময় এই রাতের বেলায় দুইটি

দিয়ে যদি আল্লাহকে ডাক দিতে পারে তার যে কোনো দোয়া আল্লাহ রব্বুল আলমিন কবুল করে নেয় এই দুইটা শব্দকে অনেকে আজম অনেকেই রাতের বেলায় যখন আপনাদের ঘুম ভেঙে যাবে আপনারা চেষ্টা করবেন ঘুম যখন ভেঙে যাবে তখন এই এই দুইটা দুইটা শব্দ শব্দ যদি আল্লাহ রব্লুল আলমিনকে ডাক দিতে পারেন ইনশাল্লা আল্লাহ রব্বুল আলমিন আপনার মনের যে কোনো বাসনা কবুল করে নেবেন এবং যাদের ঋণের সমস্যা রয়েছে বিশেষ করে যাদের সন্তান ভালো না সন্তানের জন্য দোয়া করতে চান অথবা নেককার স্ত্রী প্রয়োজন স্বামী যাদের প্রয়োজন এরকম যাদের এই বড় বড় প্রবলেমগুলো যাদের রয়েছে আপনারা ট্রাই করবেন এই রাতের সময়টাকে বেছে নেওয়ার জন্য একটা বের করে নিতেন যদি কোনো প্রয়োজন আল্লাহ রানুষের কাছে একজন মানুষের কাছে স্বাভাবিকভাবে বুঝেন একজন বড় লিডারের কাছে আপনি যদি অনেক মানুষের সাথে যান আপনার তেমন মূল্যায়ন থাকবে না কিন্তু যদি আপনি একাকি প্রাইভেটলি পরে যান যখন মানুষ খুব না কম এই অবস্থায় যদি যান আপনার একটা গুরুত্ব থাকবে তেমনি ভাবে সব সব সময় তো মান্দারা আল্লাহকে ডাকতেই থাকে কিন্তু রাতের বেলায় বান্দারা খুব কম ডাকে বেশিরভাগ মানুষ ঘুমিয়ে থাকে ওই অবস্থায় যদি আল্লাহকে ডাকতে পারেন এই জিনিসটার ভ্যালু আল্লাহর কাছে অন্যরকম হয় এবং আল্লাহ তো প্রথম আসমানে নেমেই আসেন বান্দার ডাকে সারা দেওয়ার জন্য সুতরাং রাতের বেলায় যখন ঘুম ভেঙে যায় ঘুম ভেঙে যাওয়ার পর এ আয়াতুল কুস্তির দুইটা শব্দ নিয়া কাইয়ুম পরে আল্লাহকে ডাক দিবেন ইনশাল্লাহ আপনার ডাকে আল্লাহ রাব্বুল আলামিন সাড়া দেবেন এবং আপনার সব মনের হালার ইচ্ছা আল্লাহ রাব্বুল আলমিন কবুল করে নেবেন